বিজেপি ও সিপিএমের গভীর ষড়যন্ত্রের ফলে ছাব্বিশ হাজার বাংলা শিক্ষকদের চাকরি চলে গেল। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের যুব ছাত্রদের সম্মিলিতভাবে আজ শুক্রবার এক বিশাল প্রতিবাদ মিছিল সংগঠিত করল। মিছিলটি রামপুরহাট তৃণমূল কার্যালয়ে এসে থেকে শুরু হয়ে গোটা শহর পরিক্রমা করে আবার এসে রামপুরহাট কার্যালয়ে শেষ হয়। মিছিলটি অনুষ্ঠিত হয় রামপুরহাট এক নম্বর ব্লক ও শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ছাত্রছাত্রী ও যুব তৃণমূল কংগ্রেসের প্রত্যেকেই অভিযোগ করে বিজেপি ও সিপিএম এর চক্রান্তে এই ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেছে, তাই এই প্রতিবাদ মিছিল গোটা শহর জুড়ে। মিছিলে উপস্থিত ছিলেন ছাত্র পরিষদের নেতা অভিষেক ব্যানার্জি, রামপুরহাটের তৃণমূলের যুব নেতা রাজীব শেখ, এক নম্বর ব্লকের সভাপতি নিহার মুখার্জি, পম্পা মুখার্জি, রামপুরহাট পৌরপিতা সৌমেন ভকত, রামপুরহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আরও বিভিন্ন নেতৃত্ববৃন্দ।
নাম, একটা উপলব্ধির নাম। এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন বীরভূম জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় ভাই পুরাণ।
কে ছাব্বিশ হাজার যে চাকরি হঠাৎ ওভারনাইট যেভাবে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, তার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি শহরে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ মিছিল হচ্ছে। তথাগত রাম বীরভূমেও রামপুরহাটেও সেই মিছিলই হয়েছে। আমাদের দাবি যে যেভাবে সিপিএমের বিকাশ ভট্টা বিকাশ রঞ্জন এবং বিজেপির নেতারা যে চক্রান্ত করে যেভাবে একটা পরিকল্পনা মাফিক এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলে তারা যে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছে এবং তারা যেভাবে এদের চাকরি বাতিলের ক্ষেত্রে তাদের হাত আছে, যে চক্রান্ত, তার বিরুদ্ধে আজকে ছাত্র যুব সম্মিলিতভাবে রাস্তায় নেমেছে।
না। আপনারা যারা ব্লক থেকে, শহর থেকে, প্রত্যেক প্রান্ত থেকে যে ছাত্র, যুব, মহিলা সকলে যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন, আজকের এই মিছিলে যারা পা মিলিয়েছিলেন তাদের প্রত্যেককে বীরভূম জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং রামপুরহাট শহর ও ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম এবং ধন্যবাদ জানাই। শুধু এটুকুই বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনে যা বলেছিলেন তিনি তা করেছেন। আর কেন্দ্রের সরকার বছরে দু কোটি করে বেকারের চাকরি দেবো বলেছিল, কিচ্ছু পাওয়া যায়নি। পনেরো লক্ষ করে টাকা দেবো বলেছিল, কিচ্ছু পাওয়া যায়নি। তাই যে মানুষটা বলেছিল যে কেন্দ্র সহযোগিতা না করলেও আমি আপনাদের বাড়ির মাথার ওপর ছাদ করে দেবো, সেই মানুষটাকে বিশ্বাস করুন, তিনি নিশ্চয়ই কোনো না কোনো একটা রাস্তা খুঁজে বার করবেন। যিনি কন্যাশ্রীর মতন প্রকল্প ভাবতে পেরেছেন, যিনি প্রত্যেকটা মেয়ের জন্য সবুজ সাথী সাইকেল ভাবতে পেরেছেন, সেই মহিলার ওপর বিশ্বাস রাখুন। আমাদের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিশ্বাস রাখুন। আমরা বলছি রাস্তা বেরোবে এবং যারা যোগ্য তারা প্রত্যেকে নিজের চাকরি ফিরে পাবেন। আমি কোর্টকে পূর্ণ আস্থা এবং সম্মান জানিয়েই বলছি যে এই মানুষগুলোর হতাশা মোচন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ করতে পারবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখবেন। আগামী দিনের লড়াই আরো জোরদার হবে।
এই পাঁচ মাথার মোড়ে মিছিল করে কেন এসেছি আপনারা নিশ্চয় জানেন যে একটা সরকার বসে আছে, বিজেপি সরকার। সেই বিজেপি সরকার ছাব্বিশ হাজার ছেলের চাকরি বাতিল করেছে। এইটা কি মানা যায় আপনারাই বলুন? তার কারণ হচ্ছে এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে যোগ্য অযোগ্য আছে। তা আপনারা যদি সেটাই বেছেছিলেন তাহলে যোগ্যদের রাখলেন না কেন? আপনারা তো কিছু করবেনও না, কাউকে কিছু করতেও দেবেন না। কিছুদিন আগে দেখলাম আপনাদের মিছিল, রাম রাম রামকে নিয়ে একটা মিছিল হয়েছিল, দেখলাম হিন্দু হিন্দু ভাই ভাই বলে চিৎকার করছিলেন। কিন্তু আমাদের ভারতবর্ষের পরম্পরা, পশ্চিমবাংলার পরম্পরা হিন্দু মুসলমান ভাই ভাই। আমাদের এই ধর্ম নিয়ে দেশ চলে না, একটা গণতন্ত্র, সেই গণতন্ত্রের ওপর সংবিধান অনুযায়ী দেশ চলে। সুতরাং আপনারা আর চৌত্রিশ বছর ধরে যে সিপিএম, সেই সিপিএম বলুক না, এত সব দিদি যে যেগুলো করেছে সেগুলো কি তখন তাদের মাথায় আসেনি? এই কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী আপনারা গিয়ে বলতে পারবেন না? আপনারা কেন এতদিন করেনি? কেন এতদিন পর্যন্ত ধৈর্য ধরতে হলো এইসব প্রকল্পের জন্য? আজ কৃষকের কৃষক আর শ্রমিকের মধ্যে আপনারা লড়াই লাগিয়ে দিচ্ছিলেন। আজ কৃষক শ্রমিক সব এক হয়ে আপনাদের সঙ্গে কেউ নেই। আজ এখানে এসে কৃষক বন্ধু পাচ্ছে এবং কৃষকদের নানান ভাতা পাচ্ছে, অনেক রকম ভাতা পাচ্ছে। আর আপনারা কিছু না ভেবে এই ছাব্বিশ হাজার মানুষের যে ছেলে তাদের চাকরিকে বাতিল করে দিলেন। আপনাদের এই এর বিরুদ্ধে আমাদের লড়াই, এই বিরুদ্ধে আমাদের সভা, এর বিরুদ্ধে আমাদের সবকিছু। আমরা চাই সমস্ত ছাত্র আবার যাতে চাকরি পায় এবং তারা স্বচ্ছভাবে পাক, এইটাই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আমার কথা শেষ করলাম।